আচ্ছা, এটা আমাদের তরফ থেকে সুমিকে দেওয়া হচ্ছে, হ্যাঁ, তো এই জন্যই দেওয়া হচ্ছে। একটু স্পিচ লিখেছি, স্পিচটা একটু বলবো সুমির জন্য শুধু। তো আমাদের জেএম এর মেম্বার সুমি, তো সুমি কিন্তু প্রচুর, ও কিন্তু দু বছর প্রায় আমাদের এখানে হয়ে গেল, ও কিন্তু দিন রাত প্রচুর প্রচুর কঠিন পরিশ্রম করেছে। এবার কিন্তু কম্পিউটারের পুরো কাজটা কিন্তু ও করে, ইভেন ও প্রত্যেকে কিন্তু শিখিয়েছে, প্রত্যেককে দেখো, প্রত্যেকে কিন্তু দেখিয়ে দেয় তোদেরকে, প্রত্যেকে কিন্তু শিখিয়েছে, আমাদেরকে শিখিয়েছে। তো জেএম এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। জেএম এ আমরা শুধু কর্মী নই, আমরা শুধু সকলেই কিন্তু পরিবার, কিন্তু একটা পরিবার, আর এই পরিবারের প্রতিটি সদস্য রয়েছে নিজস্ব কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা। তো আর তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের সকলের প্রিয় সুমিকে। সুমিকে কিন্তু আমরা কম্পিউটারের পুরো ম্যানেজারের পোস্টে দিয়ে দিলাম, যাতে ও শুধুমাত্র কম্পিউটার কিন্তু হ্যান্ডেল করে, প্লাস সবাইকে শেখাবে, কিন্তু সেই পোস্টটা আমরা ওকে দিলাম। প্রত্যেকে সবাই দেখা, প্রত্যেকে একটা ক্ল্যাপ করো, জোরে জোরে একটা ক্ল্যাপ করো সবাই।
Clap clap clap.
তো তার জন্য কিন্তু সুমি প্রচুর পরিশ্রম করেছে বলে কিন্তু সেই জায়গাটা আজকেও পেয়েছে। আর আর সেই জন্য আমরা ছোট পরিবারের ছোট্ট করে একটা সেলিব্রেশন আয়োজন করেছি, আর সেটা আমরা তোমার সামনে তুলে ধরেছি। তো তোমরা কিন্তু জে এম জুয়েলার্সের পরিবার, সবাই কিন্তু জে এম জুয়েলার্সের পরিবার, তো এটা কি ছোট্ট একটা সদস্য, তাই প্রতিটি মুহূর্ত কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করি, সব জিনিসই কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, সে হাসি ঠাট্টা হোক বা কিছু হোক। তো সুমিকে কিন্তু সেই ম্যানেজারের পোস্ট আমরা দিলাম, যাতে সুমি কম্পিউটারের পুরো দায়িত্বটা যেন সে ও করে, প্লাস ও কিন্তু আমি জানি যে প্রত্যেকটা দায়িত্ব নিয়ে কিন্তু করবে, ইভেন ও প্রত্যেকের দায়িত্ব নিয়ে জিনিস শেখাবে। তোমার কেমন লাগে সুমি বলো?
এখানে জেএম জুয়েলার্সে যে কয়জন আমরা কাজ করি সবাই, সবার খুব ভালো লাগে, খুব টাইম খুব ভালোভাবে
স্যার, জে এম জুয়েলার্সে যারা কাজ করি, এটাকে এটাকে শুধু আমাদের শুধু কাজই করি নাকি আমরা পরিবার?
পুরো ফ্যামিলি ফ্যামিলি আমরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি, মনেই হয় না যে আমাদের বাইরের লোকের সাথে রয়েছি বা এরকম ফ্যামিলির মতন রয়েছি।
জে এম ফ্যামিলি যারা, হ্যাঁ হ্যাঁ,
এক বছরের বেশি হয়ে গেছে, খুব ভালো লাগে। একদিনকে কাজ ছুটি করলে মনে হয় যে কেন ছুটি করলাম, ওখানে যাওয়া দরকার ছিল, বাট তখন সেটা দরকারে ছুটি নিতে হয়, সেটা ভালো লাগে না। পরের দিন আসলে পরে সবার সাথে আমার খোঁজ খবর নেয় যে কেন আসিসনি, কিসের জন্য কামাই।
দাদা দাদা খোঁজ খবর নেই কেমন, কখন আসিস বল?
অবশ্যই কামাই করলে পরে সাথে সাথে ফোন চলে যাবে যে কেন আসলি না।
আর বকা বকা দেয় দাদা?
বকা যেমন দেয় ভালো তেমন বাসে। তো thank you, এত ভালো একটা মানে আমি এটা এক্সপেক্টই করিনি যে এরকম একটা কিছু প্ল্যানিং করবে দিদি আমার জন্য, দাদা দিদি আমার জন্য, তো খুব ভালো লাগলো। Thank you J M Jewellers.
Thank you, welcome welcome.
আর আমি যেন এরকম ভাবেই তোমাদের সাথে কাজ করে যেতে পারি। Thank you J M Jewellers.
প্রত্যেকে জে এম এ দেখে আমাদের সদস্য সবাই কিন্তু কঠোর পরিশ্রম করে, সেখানে নারদা ভানুদাও আছে, এটা কিন্তু দিন রাত্রি কিন্তু সবসময় সবসময় খেয়াল রাখে কার কোনটা প্রয়োজন না প্রয়োজন, কোন জিনিসের প্রয়োজন, কোনটা লাগবে, এরা কিন্তু খেয়াল রাখে। এই যে যারা আছে আমার পুরো পরিবার সব বোনেরা, তো যারা অনলাইন দেখে তাদেরও বলবো, যারা কিন্তু এখানে কাস্টমার কাস্টমার বলবো না, পরিবারকে দেখে, এক পরিবার এক পরিবারকে দেখে, প্রত্যেক কিন্তু খুব খুব কঠোর পরিশ্রম করে, তোমরা সকলেই জানো। জেএম এর আরো একজন সদস্য জয়দেব দা, জয়দেব দা কিন্তু যারা আসে তাদের কিন্তু প্রত্যেকে যত্ন সহকারে কোথায় রাখবে জিনিস বা কীভাবে কখন ঢুকবে লাইন মেনটেন করে প্রত্যেক জয়দেব দা কিন্তু দেখে। তো তোমরা সকলেই কিন্তু জেএম এর পাশে থাকো এবং এভাবেই প্রত্যেকে আমাদেরকে ভালোবাসা দিয়ে রেখো। আর এই ছোটো ছোটো যারা আছে সবাই কিন্তু খুব ছোট, তো এদেরকে আরো আরো মোটিভেশন করার জন্য কিন্তু তোমরা কিন্তু ওদের একটুখানি সঙ্গে বা পাশে থেকো। টাটা, আজকের মতন এটুকুনি।